আমরা আসছি শ্রীরামপুর রত্নস্মৃতি, এখন কিন্তু শ্রীরামপুরে পেয়ে যাচ্ছেন। শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Mansi Bazar building, ground floor. আসতে হবে আমাদের শোরুমের আপনাদের শ্রীরামপুর, একদম মাহেশের রথের দিন কিন্তু আমাদের শ্রীরামপুর কিন্তু গ্র্যান্ড ওপেনিং, সাতাশে জুন আমাদের ওপেনিং হচ্ছে।
সাতাশে জুন।
আসতে হবে, থাকতে হবে আমাদের সাথে। সাড়ে পাঁচশো টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোকরা শুরু। নীলার কোয়ালিটি দেখো দাদা, ধরে ধরে দেখাও কাস্টমারদের, পোকরাজ দেখো,
খুব সুন্দর,
পাঁচ হাজার একশোর কোয়ালিটি দেখো, কোয়ালিটি কথা বলবে দাদা। Diamond cutting, super super premium piece, natural peridot, সাতশো পঞ্চাশ টাকা, টপমোস্ট কোয়ালিটি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে পান্না শুরু। এক সেবার এক সুপার প্রিমিয়াম কালেকশন পান্নার কিন্তু পেয়ে যাচ্ছে। আড়াইশো টাকার রতির মধ্যে কিন্তু ন্যাচারাল কিন্তু পান্না পেয়ে যাচ্ছে, একদম ব্রাজিল মাইন্সের পান্না। জিএসটি বিল চাইলে কিন্তু প্রপার বিল কিন্তু আমরা কিন্তু প্রোভাইড করে থাকি দাদা। মার্কিং করে কিন্তু আমাদের দাম লেখা থাকে আটশো পঞ্চাশ। একদম আসবেন শোরুমে আসবেন, প্যাকেট ঘোরাবেন, প্যাকেটের পেছনে দাম লেখা থাকে। তিরিশ টাকা দিয়ে শুরু ইরানি নিশাপুরি ফিরোজা কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে। আসল রত্নের একটাই ঠিকানা, Ratnasmriti Gems and Jewellers.